চদ্দার বলছে আমার কোনো কাগজপত্র নেই। আপনারা বর্তমানে লাইভে দেখবেন। ভাই, আমার কাগজপত্র না হইলে চলি কেমনে? ভাই ব্রাদার, জুতাটা মারবেন গালের মধ্যে টপাস টপাস করে হয়, পারবেন না আপনারা? হ্যাঁ রে, টপাস করে মারবেন, পারলে হ্যাঁ আইডি খেয়ে নেবেন। মিথ্যার বাত নাই। হ্যাঁ, যতগুলো ফেক প্রোফাইল খুলছে ভাই ব্রাদার, প্রথমত ও বলছে আমার রেসিডেন্ট নাই। আপনারা সঙ্গে থাকবেন, আপনারা সঙ্গে থাকবেন, আমি একটা একটা দেখাবো আপনাদেরকে। ভালো করে দেখেন, এটা তো আমি মনির নাকি? আমার আগের ছবি বলতে আমার আগের ছবি, আমি মনির।
বেটা আমি ইটালিয়ান, 2028 সাল পর্যন্ত এটা মেয়াদ আছে বেটা, আমি ইটালিয়ান রেসিডেন্ট কার্ড।
কান ফাড়া লাই তোর রেসিডেন্ট কার্ড পকেটে রাখবে না।
কে মামা?
সৌজন্য ভাই কর।
সুজন্য।
ফাপড় বাজি, নেপোলির লোক যা আছে সব হইছে ফাপড় বাজ, ঠিক আছে? ফাপড় বাজ পাবলিকের লাগে চলবো না। কইছি না পর্দা ভাঙ্গি ভাড়া লাগবো।
ওকে ঠিক আছে। এই
6 মাসের কাগজ, 6 মাসের কাগজ দাও, কিন্তু এই ইটালিয়ান দাবি করতেছে। এটা হচ্ছে রেসিডেন্ট কার্ড, ঠিক আছে? এই মনে বাটপার, এই বাটপারের অবস্থা হয়েছে এরকম। আমি বলছি না যে অর্পের মধ্যে সৌজন্য নাই, বাংলাদেশের মানুষ যেটাকে বলে গ্রিন কার্ড, কিন্তু গ্রিন কার্ড বলতে ইটালিতে কোনো শব্দ নাই, যেটাকে বলে পেরমসুদি সৌজন্য। পেরমসুদি সৌজন্য অন্যায়, আর শুধু রিসিভ দাদা বাংলাদেশে যায় আর আসে, আর লাইব্রেরির ভিতরে যায় রেসিডেন্ট কার্ডটা বাইর করে দেয়, এই যে আমার রেসিডেন্ট কার্ড, এইটার মেয়াদ আছে। মন সে বাটপার বা ওয়াদ্দা থাবর দেয় একবার লোলা দিতে মন চায়, ঠিক আছে? বাটপার একটা সীমা আছে, লিমিট আছে। পাবলিকের বোধাই পাইছ একটা রেসিডেন্ট কার্ড যে বেড়া ইটালিতে ঢুকছে, আল্লাহ যদি ঢুকে কেস মারছে, লিবিয়াতে আইছে, যে জায়গাতে আইছে, আর ঢুকে কেস মারছে, 6 মাসের একটা কাগজ আছে, ও হয় একটা রেসিডেন্ট কার্ড করতে পারে। তোর ভাই ব্রাদার যে কটা আছে সব কটার কাগজ বানাই দিছি না, রেসিডেন্ট কার্ড করে দিছি না, আর তুই দাবি করতেছস যে আমি ইটালিয়ান। অনেক মানুষ জানে যে হয় বলে লাল পাসপোর্ট পাইছে, বাটপার বলে লাল পাসপোর্ট পাইছে, যার পেরমসুদি সৌজন্য নাই হয় আবার লাল পাসপোর্ট। হ্যাঁ, তা আমাকে মতো ডকুমেন্ট থাকলে তুই কি করতি? মানে আমাকে যে পেরমসুদের সৌজন্য যে ডকুমেন্ট আছে, ঠিক আছে, আমগোটা যে ডকুমেন্ট আছে এটা হচ্ছে আনলিমিটেড, ঠিক আছে, যেটাকে কার্তা সৌজন্য বলে আনলিমিটেড।
ওর তো আকাশে।
আর এটি যদি তোর কাছে থাকতো, তুই তো মনে কর যে পাবলিক রে আল্লাহ ভাই মনে হয় ইটালিটা তুই বেঁচে লাতি। তোর অবস্থা হচ্ছে এমন। বাটপারি এটা সীমা রাখা আছে, ঠিক আছে, বাটপারি করিস না। তোর পদ্মা কইছি না, তোর ঘুম আমি হারাম করে লাগবো। তোর যে জিনিস আমার কাছে আছে তোর ঘুম আমি হারাম করে লাগবো, খালি সিরিয়াল থাকার দেখ।
এটা কেডা আমি নি? ভালো করে দেখ কালঞ্চ, চশমা লাগাল ছবি হয়েছে, ভিডিও আছে। তো এইটার মেয়াদ হচ্ছে, আপনাদেরকে মেয়াদ ওভারঅল দেখান যাবে না, আপনারা ভালো করে মেয়াদটা দেখেন, এটার মেয়াদটা দেখেন ভালো করে, ভালো করে, কারণ মেয়াদটা দেখেন 2028 সাল পর্যন্ত এটার মেয়াদ আছে, 28 সাল, 2028 সাল পর্যন্ত আমার ডকুমেন্টের মেয়াদ আছে। আমার ডকুমেন্টের মেয়াদ 2028 সাল পর্যন্ত আছে। আর আমার ডকুমেন্টের পাওয়ার আলহামদুলিল্লাহ, পুরা ডকুমেন্ট যাদের আছে ইটালিতে সবাই থেকে বেশি ইনশাআল্লাহ। আমার এই ডকুমেন্টের পাওয়ার যারা বোঝার দরকার তারা বুঝে। এই ডকুমেন্টের পাওয়ার হইল ইটালিতে যারা পাসপোর্টধারী, লাল পাসপোর্ট আছে না, বুঝেনি, লাল পাসপোর্ট আছে না, তাদের থেকে পাওয়ার অত্যাধিক বেশি, আলহামদুলিল্লাহ।
ইসকা দেন স্যার, ডেট ওভার একটা পারমিশন সৌজন্য বাইর করিয়া তারপর কইতেছো আমার এটার মেয়াদ আছে 28 সাল পর্যন্ত, 28 সাল পর্যন্ত না? আর তোর ডকুমেন্ট, মানে তোর ডকুমেন্ট হচ্ছে সেরা, তুই হচ্ছিস লাল পাসপোর্ট ধরি। মনটা চাইতেছে বাবা দেখ কালে তুই এত বছর বয়স হয়েছে ইটালির বয়স, অথচ এতটুকু জানোস না যে ইটালিয়ান যারা বাংলাদেশের নাগরিক যারা ইটালিয়ান পাসপোর্ট পাইছে তাদের permesso di soggiorno না। তুই যেটা দেখাইছিস 2028 সাল পর্যন্ত, তাদের কোনো permesso di soggiorno দেয় না, শুধু তাদের শুধু থাকবে একমাত্র রেসিডেন্ট কার্ড। তোর ইটালির বয়স তো তুই তো বুড়ে গেছিস গা, তাহলে তোর permesso di soggiorno আইলো কিভাবে? তুই নিজের আবার কিভাবে লাল পাসপোর্ট দাঁড়িয়ে দাবি করস? বাটপারির সীমা আছে বুঝছস? বাংলাদেশের মানুষের বোধাই পাইছস, ইটালির মানুষের তার বোধাই পাস নাই। তোর permesso di soggiorno যেটা দেয় ওটার কি ডেট আছে? এই গাঁজাখোরের বাচ্চা গাঁজাখোর, তুই সবার লাগে বাটপারি করলে কি তুই আনিস বাবার লাগে বাটপারি করতে পারবি? আর আমি তো সব জানি, কারণ তোর তো সবকিছু আমার কাছে আছে। <clears throat> বাংলাদেশে যা ভিক্ষা করছস তো টিকিট কাটতারস না, ঠিক আছে? এসব কি আনিস বাবা তোর টিকিট গুলো কেটে দিছি। আর বহুত সিনারি, বহুত ভিডিও আইতেছে, খালি ওয়েট কর, বহুত ভিডিও এরকম আইতেছে, ঠিক আছে?